নুন-ভাত আর পান্তা খেয়েই বাজিমাত, দারিদ্রতাকে জয় করে জাতীয় মঞ্চে হলদিবাড়ির তিন মেধাবী খেলোয়াড়। পুষ্টিকর খাদ্য জোটেনি, জোটেনি আর্থিক নিশ্চয়তা, কিন্তু ছিল অদম্য জেদ আর কঠোর অনুশীলন। সেই জেদের জেরেই চরম দারিদ্রতার বেড়াজাল ছিন্ন করে আগামী 40তম জাতীয় জুনিয়র অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে বাংলার প্রতিনিধিত্ব করতে চলছেন হলদিবাড়ির এই তিন সন্তান, প্রিয়া বিশ্বাস, শচীন রায় এবং সাগর রায়। তাদের এই লড়াই এখন গোটা হলদিবাড়িবাসীর কাছে আশা ও অনুপ্রেরণার। আগামী 10 থেকে 14ই অক্টোবর 2025 উড়িষ্যার ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে আয়োজিত হতে চলছে এই প্রতিযোগিতা। হলদিবাড়ির এই তিন কৃতি খেলোয়াড় প্রিয়া বিশ্বাস অনূর্ধ্ব 16 বালিকা বিভাগে লং জাম্প ও শচীন রায় অনূর্ধ্ব 16 বালক বিভাগে লং জাম্প ও সাগর রায় অনূর্ধ্ব 20 বালক বিভাগে হাই জাম্পে অংশগ্রহণ করবে। উল্লেখ্য, সাগরের ঝুলিতে ইতিমধ্যেই দেশের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে। যেখানে একজন অ্যাথলিটের জন্য সুষম খাদ্য অপরিহার্য, সেখানে নিম্নবিত্ত পরিবারের এই তিন সন্তানকে লড়তে হয়েছে পুষ্টির তীব্র অভাবের সঙ্গে। তাদের কঠোর অনুশীলনের সঙ্গী ছিল কেবল নুন-ভাত। খেলোয়াড়দের পরিবারের সদস্যদের আক্ষেপ, অর্থের অভাবে তারা প্রিয় সন্তানকে সঠিক পুষ্টিকর খাবার দিতে পারেননি। পুষ্টির অভাব থাকা সত্ত্বেও তাদের লড়ুকু মানসিকতা এবং বিজয়ী হওয়ার জেদ সব প্রতিকূলতাকে ছাপিয়ে জাতীয় মিটের টিকিট নিশ্চিত করেছে। চরম আর্থিক সংকটের মধ্যেই খেলোয়াড়দের লড়াই করতে হয়েছে। পরিবারের সদস্যরা আরও জানান, সন্তানদের জাতীয় মিটে পাঠাতে তাদের ধার দেনা করতে হয়েছে। এই কঠিন লড়াইয়ের কথা বলতে গিয়ে কোচ প্রসেনজিৎ দত্ত আবেগতাড়িত হয়ে পড়েন। অনেক টানাপোড়েন ও লড়াইয়ের সাক্ষী তিনি। তিনি দৃঢ়কণ্ঠে বলেন, আমি আশা করি শুধুমাত্র মনোবল আর অদম্য জেদের উপর নির্ভর করে এই তিন অ্যাথলিট জাতীয় স্তরে বাংলার মুখ উজ্জ্বল করুক। কিন্তু বর্তমান পরিস্থিতিতে তাদের অনেক খামতি পূরণ করা সম্ভব হয়নি। ভালো খেলার সাজ সরঞ্জাম, খেলোয়াড়দের ভালো খাওয়া দাওয়া অনেক কিছুই তাদের কপালে জুটেনি। তবুও হলদিবাড়ির এই তিন অ্যাথলিটের জাতীয় স্তরের এই লড়াই নিঃসন্দেহে রাজ্যের অন্য উঠতি খেলোয়াড়দের কাছে এক জীবন্ত অনুপ্রেরণা হয়ে থাকবে। তাদের দিকেই এখন তাকিয়ে বাংলার ক্রীড়ামহল, সাথে সমগ্র হলদিবাড়িবাসী।
40তম জুনিয়র ন্যাশনাল অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত হতে চলেছে 10 থেকে 14ই অক্টোবর ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে। সেখানে পশ্চিমবঙ্গ থেকে অনেক খেলোয়াড়ই সুযোগ পেয়েছে, তার মধ্যে হলদিবাড়ি ব্লকের তিনজন খেলোয়াড় সুযোগ পেয়েছে। তার মধ্যে দুজন বর্তমানেও ডানগঞ্জ কোচিং ক্যাম্পে প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে, প্রিয়া বিশ্বাস এবং শচীন রায়। অনূর্ধ্ব 16 বালিকা বিভাগে লং জাম্পে প্রিয়া বিশ্বাস রাজ্যে প্রথম হয়ে এই সুযোগ করে নিয়েছে এবং শচীন রায় অনূর্ধ্ব 16 বালক বিভাগে লং জাম্পে রাজ্য মিটে দ্বিতীয় স্থান অধিকার করে সুযোগ করে নিয়েছে।
এখানে এই অ্যাথলেটরা যেখানে যাচ্ছে, অ্যাথলেটরা নিজ খরচায় যাচ্ছে, এরা টোটালটা নিজের খরচায়। এরা দিন আনে দিন খায় পরিবারের সন্তান, তাদের সংসার চালাতেই তাদের বাবা মারা হিমশিম খায়। এদের খেলার পিছনে খেলোয়াড়দের, অ্যাথলেটদের সাধারণত প্রচুর পরিমাণ পুষ্টি, খেলোয়াড়দের পুষ্টি প্রয়োজন হয়, সেই পুষ্টিগুলো অভাবে।
আচ্ছা, আমরা দেখেছিলাম এর আগেও প্রিয়া বিশ্বাস, শচীন, সাগর এরা হচ্ছে বিভিন্ন জায়গায় খেলেছিল, এমনকি সাফল্য অর্জন করেছিল। তো এবছরও যাচ্ছে জুনিয়র ন্যাশনালে। তো মানে নিজেরই টাকা পয়সা যাচ্ছে নাকি?
হ্যাঁ, নিজের নিজের খরচেই যাচ্ছে।
আচ্ছা,
সাগর বর্তমানে সাইয়ের শিক্ষার্থী, সাই থেকে হয়তো কিছুটা সে সাহায্য পাবে, কিন্তু বর্তমানে ওর যে কিছু ব্যবস্থা ক্যাম্প থেকেই করা হয়েছে।
আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে কোনো কি পাশে থাকার আশ্বাস?
না, এরকমভাবে দেখুন, আমাদের মাঠটা প্রচুর নিচু, মাঠটা প্রচুর নিচু। তো সাধারণত বর্ষাকাল যবে থেকে শুরু হয়েছে প্র্যাকটিসের অভাব হচ্ছে। মাঠটাই নিচু, মাঠটাও কোনো সংস্কার নেই। অ্যাথলেটিক্সের জন্য প্রচুর ইকুইপমেন্ট দরকার। সাগর হাই জাম্পে গেছে, এছাড়াও হাই জাম্পে নয়নদীপ রায় রয়েছে, আরও প্রতিভা রয়েছে, কিন্তু হাই জাম্প হলদিবাড়ি তো নেই, মেখলিগঞ্জ মহকুমায় কোনো হাই জাম্প পিট নেই। দেখুন, সবচেয়ে ব্যাপার হলো এখানে যে সবচেয়ে বেশি চিন্তাভাবনার বিষয়, আমি নিজেও খুব চিন্তিত। অ্যাথলেট আছে আজকে সাগর, শচীন, প্রিয়া, এদেরকে দেখে, এদের পরিস্থিতি দেখে, বাবা মার পরিস্থিতি দেখে অনেক অভিভাবকই হয়তো আর অ্যাথলেটিক্স বিভাগে হয়তো তাকে কোনো ছেলে মেয়েদের পাঠাবে না। প্রতিভা থাকলেই হলো না, এখন অর্থটাও একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যার জন্য হয়তো আরও পিছিয়ে আসবে, এটাই ভয় পাচ্ছি।
আচ্ছা, প্রশাসনের কাছে কি কোনো রকম কোনো কিছু বার্তা দিবেন এই বিষয়ে?
প্রশাসনের কাছে বার্তা একটাই, যে যেখানে প্র্যাকটিস করে দেওয়ানগঞ্জ হাই স্কুল কর্তৃপক্ষ যেখানে প্র্যাকটিসের ব্যবস্থা করেছে, প্রত্যেকদিন স্কুল ছুটির পর আমাদের ব্যবস্থা করা রয়েছে, সেখানে মাঠটা 3 বছর মানে বর্ষার পর থেকে সেখানে মাঠ অনুপযুক্ত, এখনও প্র্যাকটিসের মতো জায়গা নেই। এই বাচ্চারা পিছিয়ে আছে অনেকটাই, যদি মাঠ সংস্কার করে দেওয়া হয়। এছাড়াও এখন অ্যাথলেটিক্সের মতো বিভাগে প্রচুর ইকুইপমেন্ট প্রয়োজন, যারা ভালো রকমভাবে তারা পারফর্ম করতে পারে, তার জন্য প্রচুর ইকুইপমেন্ট প্রয়োজন। ব্যক্তিগত উদ্যোগে সম্ভবই নয় এই মুহূর্তে, কারণ এছাড়াও আচ্ছা কোচিং ক্যাম্পও স্বাবলম্বী নয়। দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প, তাদের ফুটবল বিভাগ রয়েছে, বয়েজ এবং গার্লস প্রচুর প্রচুর পরিমাণ রয়েছে, তাদেরটা সকলেরটা সম্ভবপর হয়ে ওঠে না। ইকুইপমেন্ট প্রচুর প্রয়োজন। যদি কোথা থেকে কিছু ইকুইপমেন্ট আসে, জাম্প বক্স প্রয়োজন, জাম্পিং বক্স প্রয়োজন, হাই জাম্প পিট প্রয়োজন, এই জিনিসগুলো আছে, হার্ডেলস প্রয়োজন। এগুলো যদি কোনো প্রশাসন থেকেও যদি কোনো ব্যবস্থা করা হয় বা কোনো সহায়তা ব্যক্তি যদি সাহায্য করে, আমরা চিরকৃতজ্ঞ থাকব।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি প্রসেনজিৎ দত্ত, দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের অ্যাথলেটিক্সের একজন প্রশিক্ষক। এছাড়াও দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পে আরও দুজন প্রশিক্ষণ দেয়, সত্যেন্দ্র কুমার দাস এবং মজিদুল হক সরকার।